ওই জন্য আপনারা বলছিলেন না বসো বসো, আমি আপনাদের মেজাজ দিতাম। কেন জানেন? আপনি বেকার বলে কেন ছোট হচ্ছে? আমি 20,000-এর মৌলবি, আমার কথায় যদি না বসে আপনাদের কোথায় বসবে? কথা বলে না। যারা জন্ম দেওয়া বাপের কথা শোনে না, শালা তারা আমাদের কথা শুনবে এটা শয়তানও বিশ্বাস করবে না। হ্যাঁ না না, কথা বলে না। যে মা 10 মাস 10 দিন পেটে রেখেছে, এখনকার ছেলেরা সেই মাকে ইজ্জত দেয় না, তারা আমাদের ইজ্জত দেবে এটা হতে পারে না। চলো, আমার বলা ভুল হয়ে গেছে, তোরা দাঁড়িয়ে থাক, শুয়ে থাক, ঠ্যাং ফেড়কে থাক, তোদের পদে যাবারে হচ্ছে আল্লাহ বুঝে নেবে। চলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াজ শুরু হচ্ছে। এরা মনে মনে করছে তাহলে এখন কি হলো, এখন গাড়ি স্টার্ট দিইনি, মালগুলোর গুছু ছিল, এবার স্টার্ট দেবো, রোড যেরাম পাবো, যদি রোড ভালো হয় ইনশাআল্লাহ 5 গিয়ারে চালাবো, আর রোড যদি খারাপ পায় মদ খোর, সুদ খোর, গাঁজা খোর, পাতা খোর, চুল্লু খোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, লটারির টিকিট কাটে, হারাম মাল বিসমিল্লাহ বলে ঝাড়ে, এক ধাতে এমন কাঁচা কাটবো ইনশাআল্লাহ 20 বছর আর কাটতে হবে। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বেসটা একটু কমিয়ে দাও, টোনটা বাড়িয়ে আওয়াজটা একটু ভাসিয়ে দাও, আমার গলায় বাজ পড়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। এবার গেটটা ছেড়ে দেন।
এরপরে কিন্তু ভাই আমি এমন বলবো কানতে রক্ত বার করে দেবো, কারণ আমি লোকে ভালো না। আমার মতো ভাষা বাংলার কোনো বক্তার মুখে পাবে না। নতুন জায়গা বলে রয়ে বসে বলতে বলতে হলে কিন্তু কানতে পুজ বেরোবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবে আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা, জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করে, এ পাওয়ার কার? চিল্লে বলে আয়াব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন এই ক্ষমতার আসল মালিককে। আর একটু মিষ্টি করে বলে, যতক্ষণ ক্ষমতা থাকবে, পাওয়ার থাকবে, নেতাগিরি চলবে, ততক্ষণ বাবু নেতাগিরি চলে যাবে কুকুরের ভাইরা ভাই। হ্যাঁ না না, আগে বিড়ির পোঁত পেতনি খাবে, আর একটা সিগারেট দুবার ফিকে ফেলবে, মানে বুঝতে হবে পরে ঝাড়া মাল। হ্যাঁ না না, ওই জন্য সমস্ত ক্ষমতা একমাত্র মালিককে, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবে, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক। তিনি কে? সেই সারা সুপ্রিম শক্তির অধিকারী আহকামুল হাকিমি, পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তানারি দরবারি সবাই মিলে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ পড়েছে না বাবা? পড়েছে? ফেরেশতারা শুনতে পেয়েছে যে কায়দায় আলহামদুলিল্লাহ বললে শয়তানের চোখ বুলু হয়ে গেছে, শয়তানও বুঝতে পারে যে মালকোটা কি পড়লে। এবার আমার মাঝে মাঝে মনে হয় না আপনারা যে শুক্রবার মসজিদে যান না যান না? হ্যাঁ না বলবেন, শুক্রবার সারা সপ্তাহ যায় না, সারা সপ্তাহ ফেরেশতারা খুঁজে পাবে, শুক্রবার শয়তানও বুঝতে পারবে মাল আসতে। হ্যাঁ না না, জুমায় আজান দিলি করিম পড়বে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা।
এমন আতর মেরেছে শালা কাশ্মীরি মৌলানা মসজিদে ওষুধ মাল ওষুধ। আল্লাহ নিয়ত ফেরেশতারা বলে শালা কি পড়তে বল, কিছু বুঝতে পারছি না। এই বাবু এদিকে দেখ। আচ্ছা, আপনারা কোনদিন মাদ্রাসায় পড়েছেন? হ্যাঁ না বলবো, লজ্জার ব্যাপার নেই। পড়েছেন কি? পড়েন না। আচ্ছা, সূরা ফাতিহা জানেন? শুদ্ধ করে পড়তে পারেন না? ভালো করে শুনুন। আমরা যখন মাদ্রাসায় ভর্তি হই, আমাদের দরুদে ইব্রাহিম শিখতে এক সপ্তাহ সময় লেগে, দোয়া কুনুত শিখতে 4 দিন সময় লাগে, আত্তাহিয়াতু শিখতে দুদিন সময় লাগে, কোরআন ধরতে এক বছর টাইম লাগে। তারপরে মসজিদে ইমামতি করার সুযোগ পেয়েছি। আমার মাঝে মাঝে মনে হয় আপনারা তো কোরআন জানেন না, জানেন না, দরুদ ইব্রাহিম মুখস্থ নেই, আত্তাহিয়াতু জানেন না, দোয়া মাসুরা পারেন না, তা আপনারা নামাজে দাঁড়িয়ে পড়েনটা কি? তোমরা তো চারটে সূরাও জানো না, আত্তাহিয়াতু জানো না, দরুদ ইব্রাহিম জানো না, দোয়া মাসুরা জানো না, তা তোমরা নামাজে দাঁড়িয়ে পড়োটা কি? আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ এ মালগুলো মানুষ না, এরা জিন্নাত। কোরআন না জানে, সূরা না জানে, দোয়া না শিখে যারা নামাজ পড়ে এরা মানুষ না জিন্নাত? শুধু জিন্নাত না, শালা পাক্কা শয়তান। এক ডজন গান মুখস্থ, সূরা ফাতিহা জিজ্ঞেস করো বলতে পারবে। চেংড়া মালগুলো সব ওষুধ মাল, কানে হেডফোন দে শালা যেন মুরগি ব্যায়াম হয়। আরো চারা মতো মেয়ে দেখতে পেলি হয়। জান ভি দিয়া হ্যায় দিল ভি দেंगे ছকিনা তেরে লিয়ে তেরে লিয়ে। আরে বাদরের বাচ্চা, গান মুখস্থ আছে, এক পাতা কোরআন পড়তে পারিস, দোয়া কুনুত মুখস্থ করেছিস, এই কথাগুলো বললি karimulla jihadi খারাপ। মুসলমান মুসলমান, এক সপ্তাহ ঠান্ডা পড়েছে, চা দোকানে বসে মোনাজাত,
রব্বানা যালামনা। আল্লাহ এক সপ্তাহ বিরাট ঠান্ডা পড়েছে, পেশাব করে পানি
নেব না।